Probuild Engineering and Interiors পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জে। এখানে আমরা খুব ছোট একটি কিচেন ইন্টেরিয়ার আপনাদেরকে দেখাবো। এই কিচেনের সাইজ হচ্ছে আট ফিট বাই ছয় ফিট। আসলে ছোট কিচেন নিয়ে অনেকেরই মন খারাপ থাকে এবং আপনারা এই নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো আসলে আপনি যদি প্রপার প্ল্যানিং ওয়াইজ ইন্টেরিয়ার ডিজাইনটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ছোট কিচেনটাকে আসলে ফুটানো যায়। আপনি দেখতে পাচ্ছেন যে ডাউন কেবিনেটে আমরা খুব সুন্দর স্পেসিং করে এবং পাল্লা এবং ড্রয়ারের সমন্বয় করে আমরা পুরো ইউনিটটা সাজিয়েছি এবং আমরা ভেন্ট লুবার দিয়ে আলো বাতাস যাওয়ার জন্য স্পেস রেখেছি এবং বেশ কিছু অ্যাক্সেসরিজ কিন্তু ফিটিংস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাটলারি রয়েছে এবং প্লেট অর্গানাইজার, যে রেগুলার যে প্লেটগুলো ইউজ করে রাখতে পারবেন সেই জন্য প্লেট অর্গানাইজার ইউজ করেছি এবং সেই সাথে বোতল পুল আউট। দেখেন রান্নাঘরে কিন্তু আপনার সসের বোতল, তেলের বোতল, বেশ কিছু বোতল রাখার প্রয়োজন পড়ে, সেই জন্য কিন্তু এই ধরনের অ্যাক্সেসরিজগুলো। এবং সেই সাথে আমরা পেঁয়াজ, আলু পেঁয়াজ রাখার জন্য কিন্তু একটা আলাদা স্পেস করেছি এবং খুব সুন্দরভাবে ডাউন কেবিনেট, টপ কেবিনেট এবং মিড কেবিনেট খুব সুন্দরভাবে অ্যালাইন করে আসলে সাজিয়েছি। তো এবং সেই সাথে স্মার্ট একটি কিচেন হুড ইনস্টলেশন করেছি। তো ছোট কিচেন নিয়ে যদি আপনাদের যে কোনো ধরনের ইনকোয়ারি থাকে, আপনারা অবশ্যই প্রোবিল্ড টিমের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।